কিছু স্বামীরা হচ্ছে জাত ছোটলোক। এদের যতই অর্থ সম্পত্তি থাকুক, যতই এরা বিত্তশালী হোক, দিন শেষে তুচ্ছ বিষয়েও স্ত্রীকে খোঁটা দেয়। এমনিতে অজস্র খরচ করতে পারবে, কিন্তু স্ত্রী ও সন্তানের বেলায় দিনে একশো বার হিসেব করে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সমাজের সামনে এরা খুব মহৎ, উদার, দানশীল, আর স্ত্রীর বেলায় হার কিপটে। কথায় কথায় বলবে, তোমার বাপের বাড়ি থেকে কি আনো, তোমার কেউ খোঁজ নেয় না কেন, ওরা দেয় না কেন? জীবন, সংসার, শান্তি নষ্ট হওয়ার জন্য এরকম ছোট লোক স্বামী যথেষ্ট। এরকম সংকীর্ণ মনের দায়িত্ববোধহীন পুরুষেরা কখনোই একটি সুস্থ পরিবার গড়ে তুলতে পারে না, যদিও তারা নিজেরাও সেটা চায় না। কিছু স্বামীরা হচ্ছে জাত ছোটলোক। এদের যতই অর্থ সম্পত্তি থাকুক, যতই এরা বিত্তশালী হোক, দিন শেষে তুচ্ছ বিষয়েও স্ত্রীকে খোঁটা দেয়। এমনিতে অজস্র খরচ করতে পারবে, কিন্তু স্ত্রী ও সন্তানের বেলায় দিনে একশো বার হিসেব করে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সমাজের সামনে এরা খুব মহৎ, উদার, দানশীল, আর স্ত্রীর বেলায় হার কিপটে। কথায় কথায় বলবে, তোমার বাপের বাড়ি থেকে কি আনো, তোমার কেউ খোঁজ নেয় না কেন, ওরা দেয় না কেন? জীবন, সংসার, শান্তি নষ্ট হওয়ার জন্য এরকম ছোটলোক স্বামী যথেষ্ট। এরকম সংকীর্ণ মনের দায়িত্ববোধহীন পুরুষেরা কখনোই একটি সুস্থ পরিবার গড়ে তুলতে পারে না, যদিও তারা নিজেরাও সেটা চায় না। কিছু স্বামীরা হচ্ছে জাত ছোটলোক। এদের যতই অর্থ সম্পত্তি থাকুক, যতই এরা বিত্তশালী হোক, দিন শেষে তুচ্ছ বিষয়েও স্ত্রীকে খোঁটা দেয়। এমনিতে অজস্র খরচ করতে পারবে, কিন্তু স্ত্রী ও সন্তানের বেলায় দিনে একশো বার হিসেব করে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সমাজের সামনে এরা খুব মহৎ, উদার, দানশীল, আর স্ত্রীর বেলায় হার কিপটে। কথায় কথায় বলবে, তোমার বাপের বাড়ি থেকে কি আনো, তোমার কেউ খোঁজ নেয় না কেন, ওরা দেয় না কেন? জীবন, সংসার, শান্তি নষ্ট হওয়ার জন্য এরকম ছোটলোক স্বামী যথেষ্ট। এরকম সংকীর্ণ মনের দায়িত্ববোধহীন পুরুষেরা কখনোই একটি সুস্থ পরিবার গড়ে তুলতে পারে না, যদিও তারা নিজেরাও সেটা চায় না।
কিছু স্বামীরা হচ্ছে জাত ছোটলোক। এদের যতই অর্থ সম্পত্তি থাকুক, যতই এরা বিত্তশালী হোক, দিন শেষে তুচ্ছ বিষয়েও স্ত্রীকে খোঁটা দেয়। এমনিতে অজস্র খরচ করতে পারবে, কিন্তু স্ত্রী ও সন্তানের বেলায় দিনে একশো বার হিসেব করে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সমাজের সামনে এরা খুব মহৎ, উদার, দানশীল, আর স্ত্রীর বেলায় হার কিপটে। কথায় কথায় বলবে, তোমার বাপের বাড়ি থেকে কি আনো, তোমার কেউ খোঁজ নেয় না কেন, ওরা দেয় না কেন? জীবন, সংসার, শান্তি নষ্ট হওয়ার জন্য এরকম ছোট লোক স্বামী যথেষ্ট। এরকম সংকীর্ণ মনের দায়িত্ববোধহীন পুরুষেরা কখনোই একটি সুস্থ পরিবার গড়ে তুলতে পারে না, যদিও তারা নিজেরাও সেটা চায় না। কিছু স্বামীরা হচ্ছে জাত ছোটলোক। এদের যতই অর্থ সম্পত্তি থাকুক, যতই এরা বিত্তশালী হোক, দিন শেষে তুচ্ছ বিষয়েও স্ত্রীকে খোঁটা দেয়। এমনিতে অজস্র খরচ করতে পারবে, কিন্তু স্ত্রী ও সন্তানের বেলায় দিনে একশো বার হিসেব করে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সমাজের সামনে এরা খুব মহৎ, উদার, দানশীল, আর স্ত্রীর বেলায় হার কিপটে। কথায় কথায় বলবে, তোমার বাপের বাড়ি থেকে কি আনো, তোমার কেউ খোঁজ নেয় না কেন, ওরা দেয় না কেন? জীবন, সংসার, শান্তি নষ্ট হওয়ার জন্য এরকম ছোটলোক স্বামী যথেষ্ট। এরকম সংকীর্ণ মনের দায়িত্ববোধহীন পুরুষেরা কখনোই একটি সুস্থ পরিবার গড়ে তুলতে পারে না, যদিও তারা নিজেরাও সেটা চায় না।